হঠাৎ করে আপনি কাউকে বড়লোক হতে দেখবেন, কাউকে হয়তো টাকা পয়সাওয়ালা হতে দেখবেন, কিন্তু হঠাৎ করে আপনি কাউকে ভদ্র হতে দেখবেন না। কারণ ভদ্রতা হচ্ছে পারিবারিক শিক্ষা। অর্থ তো লটারিতেও আসে। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে সেটা যদি দুই পর্বতের নিচেও থাকে সেটা আপনার কাছে কোনো না কোনোভাবে পৌঁছে যাবে। আর যে জিনিসটা আপনার জন্য নির্ধারণ করা হয়নি সেটা আপনার দুই ঠোঁটের মাঝখানে থাকলেও গ্রহণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সময় পার করে আজকে অনেকদিন পর একটা lifestyle blog video share করতে যাচ্ছি। আসলে সময় স্বল্পতার জন্য এখন আর ব্লগ ভিডিও সেইভাবে শেয়ার করা হয় না। এই জিনিসটা আমি খুব মিস করি। রেগুলার বেসিসে চ্যানেলে বিজনেস ভিডিও দেওয়া হয়, সেই বিজনেস ভিডিওতেও আপুরা কমেন্ট করেন, আপু কেমন আছেন, সাফান কেমন আছে, ভাইয়া কেমন আছে, লাইফস্টাইল ভিডিও কেন দিচ্ছেন না, প্লিজ আপু লাইফস্টাইল ভিডিও দেন। আসলে চ্যানেলে লাইফস্টাইল ভিডিও দেওয়া আমার একরকম দায়িত্ব, কিন্তু এই দায়িত্বটা পালন করতে পারছি না এখন ঠিকভাবে। কারণ এই লাইফস্টাইল ব্লগ বা ভিডিওর জন্য এই চ্যানেলটা থেকেই আমার যতটুকু পরিচিতি আপনাদের মাঝে এসেছে, এই ভিডিওগুলোর জন্যই কিন্তু এসেছে। দেশের বাহিরের আপুদের ভিডিওগুলো যখন দেখি তারা বলে যে হুটহাট সেই সব দেশে শীত পড়ে যায়, আগের দিন প্রচুর পরিমাণ রোদ থাকে, গরম থাকে, পরের দিন সকালবেলা হিউজ পরিমাণ কুয়াশা বা শীত পড়ে যায়। কিন্তু বাংলাদেশের সিস্টেমটা কিন্তু অন্যরকম। বাংলাদেশের শীত কিন্তু আমাদের ভয় দেখাতে দেখাতে আসে, এই আসছি, এই আসবো, এই কালকে আসলাম, কিন্তু এরকম ভয় দেখাতে দেখাতে তারপর কিন্তু শীত আসে। তো সেরকম ভয় দেখাতে দেখাতে শীত কিন্তু অলরেডি পড়েই গেছে। তো এখন আর ঘরের দরজা জানালা সেইভাবে খোলা রাখা যায় না, হুড় হুড় করে বাতাস ঢুকতে থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বেড টেড ক্লিন করে সুন্দর করে একদম পর্দাগুলো শুধু মেলে দিয়েছি, যেন ঘরে একটু আলো ঢুকতে পারে। শীতের ছোট দিন মানেই একদম সকালবেলা শীতের সাথে অলিম্পিকের প্রতিযোগিতা, সেই লেভেলের দৌড়। তো এক হাতে ঝাড়ু নিয়ে বেড গোছানো, অন্য হাতে হচ্ছে সকালের নাস্তা রেডি করা। তো সকালবেলা রান্নাঘরে ঢুকেই কিন্তু নাস্তা বানানো যায় না। নাস্তা বানানোর আগেও কিচেনে টুকটাক বেশ অনেকটা কাজ থাকে, মানে পুরোপুরি অলসতার দিন। সকালবেলাও দেখবেন কেমন একটা ঝিমুনি ঝিমুনি ভাব, কাজে তেমন স্পিড নাই। আবার রাতের বেলাও সেই কাজগুলো গুছিয়ে রাখতে মাঝে মাঝে একটু অলসতা লাগে। তো কিচেনের ছোট ছোট কাজগুলো গুছিয়ে করছিলাম, এর মাঝে আমার আম্মাজান উঠে গিয়েছে। তাকে ব্রাশ করানো এখন রীতিমতো যুদ্ধের কাজ। যখন তার দাঁত ছিল না বা দুই একটা দাঁত উঠেছিল তখন সে ব্রাশ করার জন্য প্রচুর পাগল ছিল।
পানি বলতে তো এমনিতেই সে অজ্ঞান, কিন্তু এখন তার ব্রাশ করা প্রয়োজন। তাকে ধাক্কাতে ধাক্কাতে আধা ঘন্টা চলে যায়, তারপর গালের মধ্যে ধরে ব্রাশ করাতে হয়। আর এই যুদ্ধ মোটামুটি দশ পনেরো মিনিট চলে, তারপরে কিন্তু রান্নাঘরে নাস্তা বানাতে আসতে পারি। মাঝে মাঝে তো ভাবি, হায় আল্লাহ, এই মেয়েকে নিয়ে আমি কিভাবে সকালবেলা স্কুলে যাব। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখন হচ্ছে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। শীতের সকালের জন্য একদম পারফেক্ট নাস্তা। প্রত্যেকটা জিনিস আয়ত্তে আসে বা সহজ হয় প্র্যাকটিসের মাধ্যমে। তো আসলে এই যে আজকে সকালে যখন ক্যামেরা অন করে নাস্তা বানাচ্ছিলাম, ভিতরে কিন্তু ভালো রকম জড়তা কাজ করছে। একটা সময় যখন রেগুলার বেসিসে লাইফস্টাইল ভিডিও দিতাম, সকালবেলা ক্যামেরা অন করে নাস্তা বানাতাম, দুপুরে রান্না করতাম, তখন কিন্তু আসলে এই জড়তাটা কেটে গিয়েছিল। তো এখানে একটা হাঁস সুন্দর করে পরিষ্কার করে নিয়ে সকালবেলায় কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম বরফ ছাড়ার জন্য। আর হাঁসটা গতকালই ক্লিন করে নিয়েছি, কারণ সকালবেলা এই হাঁস বাছাবাছি করে রান্না করতে গেলে দেখা যাবে যে একদম দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, সকালের নাস্তাটা বানাতেই পারিনি। তো সুন্দর মতো করে সবগুলো মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসে একটা এক্সট্রা স্মেল থাকে, তো এজন্য সবসময় হাঁসের মাংসে রসুনের পরিমাণটা বেশি দেই। তো রসুনের পরিমাণটা বেশি দিলে কিন্তু সেই স্মেলটা একদম কেটে যায়। চালের গুঁড়ির ব্যাটারটা একটু সেট হওয়ার জন্য কিচেনে রেখে এসেছি। হাঁসের মাংস রান্না হতে যেহেতু বেশ একটু দেরি হয়, কারণ এটা বেশ অনেক সময় কষিয়ে কষিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে। তো এর ফাঁকে আমি হচ্ছে বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এইদিকে আসলে চিন্তা করেছিলাম একশো পার্সেন্ট নো ফেল রেসিপিতে জালিদার সুন্দর চিতই পিঠা বানাবো। তো আমি একদম একশো পার্সেন্ট ফেল করেছি। সেই পরীক্ষায় ফেল করে সেটার মধ্যে আরেকটু পানি অ্যাড করে এখন যেটা পারি, মানে ছিট পিঠা বা ছিটা রুটি, সেটা বানিয়ে নিচ্ছি। পিঠা যখন খোলাতে দিবেন, সেই পিঠাগুলো যদি হতে থাকে একের পর এক, মন কিন্তু খুব বেশি খুশি হয়। আর যখন দেখবেন যে পিঠা হচ্ছে না চুলায় দেওয়ার পরে, তখন কিন্তু রাগ লাগতে থাকে। একটা কথা তো আছে যে রেগে গেলেন তো হেরে গেলেন। তো আজকে একদম রেগে গিয়ে হেরেই গিয়েছি। বেশ কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু চিতই পিঠা মাঝখানে কেমন যেন কাঁচা থাকছে, হচ্ছিল না। অন্যান্য জায়গায় ফেল করলে হয়তোবা খুব সমস্যা নাই, কিন্তু রান্নার ক্ষেত্রে যদি ফেল মারেন তাহলে কিন্তু খুবই বিপদ। কারণ রান্নায় ফেল মেরে বসে থাকলে না খেয়ে বসে থাকতে হবে। অনেকেই বলেন শাক দিয়ে কিন্তু মাছ ঢাকা যায় না, কিন্তু শাক দিয়ে যে মাছ ঢাকার ব্যাপারটা, এটা কিন্তু আমরা মেয়েরা খুব ভালো মতোই জানি। এই যেমন চিতই পিঠার জায়গায় ছিটা রুটি বানিয়ে ফেলেছি। তো সাফানের বাবা বলছিল যে তুমি তো পিঠা খাওয়াতে চেয়েছিলে সকালে, এগুলা কি করেছো?
তো তাকে বললাম যে পিঠা তো পিঠাই, চিতরুটিও তো এক ধরনের পিঠা, যেটা বানিয়েছি সেটাই খাও। তো সাথে আমি অল্প একটু ডাল রান্না করে নিয়েছি আর হচ্ছে একটু শুটকি মাছ ভর্তা করে নিয়েছি। দুপুরে আজকে আর রান্না বান্না করার একদমই সময় নাই। আর এইদিকে আমার আম্মা জান গুড় নিয়ে বসেছে, সে চকলেটের মতো গুড় কেটে কেটে খাচ্ছে। অরিজিনাল জিনিসের টেস্ট সবসময় ভালো। দেখবেন যে বাচ্চারা কিন্তু সব জিনিস আগ্রহ নিয়ে খায় না, কিন্তু কোনো একটা জিনিস যদি মজা লাগে তাহলে কিন্তু বারবারই খেতে চায়। তো আমার মেয়ে আসলে মিষ্টি জাতীয় খাবার একেবারেই খেতে পছন্দ করে না, কিন্তু কি মনে করে যেন গুড়ের সিজনে সে একটু একটু করে চকলেটের মতো গুড় খায়। এটা কিন্তু ঠিক আমাদের পেজ থেকে যে সব আপুরাই গুড় নিয়েছেন প্রায় আপুদেরই একটা রিভিউ থাকে, আপু চকলেটের মতো কেটে কেটে গুড় খেয়ে ফেলেছি। আর এদিকে আমার একটা সর্বনাশের মাথায় বাড়ির ঘটনা শেয়ার করছি। তো দেখেন এখানে হচ্ছে একটা পার্সেল গুছাচ্ছিলাম, একটা আপুর বেশ অনেক বড় একটা পার্সেল ছিল। একটা ফোন পাচ্ছি না অনেকক্ষণ ধরে, তো আমার পাশে সাফান কিন্তু ঘুরঘুর করছিল। তো ফোন পাচ্ছি না, তো কোনোভাবে পাচ্ছি না। যখন ফোনটাতে আমি অন্য আরেকটা ফোন দিয়ে ফোন দিলাম, দেখি যে এটা এই বক্সের মধ্যে বাজছে। তো এই কাজটা আমার আম্মা জানি করেছে। তো এটা যদি আসলে খেয়াল না করতাম তাহলে তো এই বক্সের মধ্যে ওই আপুটার কাছে ফোনটা চলে যেত। তো বলছিলাম, মা তুমি এই কাজটা কেন করেছো? সে বলছে আন্টিকে আমি ফোন গিফট করে দিচ্ছি, বক্স খুলে আন্টি অনেক খুশি পাবে। তো এই ভদ্রলোকের নামে কিভাবে আপনাদের কাছে কমপ্লেন করি বলেন তো? কিচেনের জন্য কেনাকাটা করতে বরাবরই আমার খুব ভালো লাগে। তো শীত উপলক্ষে কিচেনের জন্য কেনাকাটা করেছি। তো এই যে কিউট রাইস কুকারটা, এটা অনেক দিন থেকে কিনবো কিনবো করে ভাবছিলাম। তো অবশেষে একটা মিনি রাইস কুকার নিয়েছি, যেটা কিনা শীতের সকালে আমার জন্য একটু হেল্পফুল হবে। কারণ আমরা যেহেতু এখন বাসায় দুইজন মানুষ, আর রাইস কুকার আমার নিত্যদিনের সঙ্গী। তো আমার বাসায় যতগুলো রাইস কুকার আছে এগুলো সব বড় বড় সাইজের। তো শীতের সকালে যখন ম্যাক্সিমাম সময়ে সবজি খিচুড়ি খাওয়া হয়, দেখাচ্ছে যে দুইজন মানুষের জন্য খিচুড়ি রান্না করলে সেটা একদম রাইস কুকারের তলায় পড়ে থাকে। আবার এই অল্প একটু রান্না করার জন্য এত বড় রাইস কুকারটা বারবার ধুতে হয়। তো সেই জন্য আসলে চিন্তা ভাবনা করেছিলাম যে একটা মিনি রাইস কুকার কিনবো। তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের মাল্টি ফাংশনাল একটা মিনি রাইস কুকার। এটাতে ভাত যেমন রান্না করা যাবে, খিচুড়ি, তরকারি বা ভাজাভাজির কাজও কিন্তু করা যাবে। আর এটার সাইজটাও এমন, একদম সুন্দর মতো করে ট্রাভেল করা যাবে এটা নিয়ে। তো মনে মনে ভাবছিলাম যে সাফান যখন আরো ছোট ছিল, ওকে যখন সবসময় খিচুড়ি খাওয়াতাম, কোথাও বেড়াতে গেলে একটু হলেও টেনশন কাজ করতো যে মেয়েকে কিভাবে কি খাওয়াবো। তো তখন এই জিনিসটা থাকলে আমার জন্য খুব বেশি উপকার হতো।
তো যাই হোক, সাথে হচ্ছে একটা ফোমার নিয়েছি। শীতের দিনে আমার বাসায় চায়ের থেকে কফিটা বেশি খাওয়া হয়। নর্মাল কফির থেকে ক্যাপাচিনো টাইপ যে কফিগুলো আছে সেগুলো খেতেই কিন্তু বেশি মজা লাগে। কিন্তু ক্যাপাচিনো কফিগুলো বানাতে যে চামচ দিয়ে ঘুটাঘাটির কাজটা করতে হয়, এটা খুব কষ্টদায়ক। তো সাফানের বাবাকে বলেছি যে তোমাকে আর কোনো কফি বানিয়ে দেওয়া হবে না যদি ফোমার কিনে না দাও। তো ফোমারটা কিন্তু টু ইন ওয়ান, তো ওইটা দিয়ে ডিমও বিট করা যাবে, পাশাপাশি কফিও ফোম করা যাবে। একদিকে কফি ফোমারটা পেয়ে যেমন খুশি লাগছে, অন্যদিকে কিন্তু বিশাল চিন্তায় পড়ে গিয়েছি যে টাকা দিয়ে এ কোন আপদ কিনে নিয়ে আসলাম, একটু পরে পরেই না এখন সাফানের বাবা কফি খেতে চায়। তো যেহেতু ইলেকট্রিক জিনিস, তো আমি এটা একটু চেক করে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। তো কুকারটাতে কিন্তু পাওয়ার বাটনও আছে, চাইলে হিট কম বেশি করা যায়। তো আপুদের যদি কারো প্রয়োজন হয় নিতে চান, আপনারা কিন্তু এই মাল্টিফাংশনাল মিনি রাইস কুকারগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। আসলে কিচেন প্রোডাক্ট কিনতে আমার সব সময় ভালো লাগে, কিচেন সাজাতে আমার ভালো লাগে, আরো একটা অন্যরকম মায়া কাজ করে, কারণ এই কিচেনে দাঁড়িয়েই নিজে স্বাবলম্বী হয়েছি। এই জিনিসটা ভাবতে আমার অনেক বেশি ভালো লাগে। রুজি রোজগার রিজিক সবই আল্লাহ তাআলা পূর্ব নির্ধারণ করে রেখেছেন। তো আমার রুজি রোজগার বা রিজিক হয়তো বা আল্লাহ এভাবে নির্ধারণ করে রেখেছিলেন। সাথে আপনাদের অনেক বেশি ভালোবাসা, দোয়া আর সাপোর্ট ছিল। খেজুরের গুড়ের যেমন অনেক বেশি প্রি অর্ডার ছিল, পাশাপাশি রেগুলার অর্ডারও কিন্তু অনেক। তো অফিসে আসছি, অনেক খেজুরের গুড় এসেছে। তো অনেক আপুরাই কিন্তু বলেন যে আপু খেজুরের গুড় কতদিন পাবো? তো আমাদের খেজুরের গুড় একদম শীতের ফুল সিজনই পাবেন। তো আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো প্রথম দিকে যারা নিচ্ছিলেন তারা কিন্তু এই যে ফয়েলের অংশটা এটা সাদা কাগজের মধ্যে পাচ্ছিলেন, যদিও নিচের সাইডটা ফয়েল করাই থাকতো। তো এবার কিন্তু একদম অল ওভার পুরাটাই আপনারা ফয়েলিং পেপারেই পাবেন। আরেকটা বিষয় আজকে ভিডিওতে ক্লিয়ার করি, লাইফ লুকস আর ঘরের ঘ্রাণ এই দুইটাই কিন্তু আমার পেজ। ঘরের ঘ্রাণ পেজটার নামটা পরিবর্তন করেই কিন্তু লাইফ লুকস রাখা হয়েছে, যেহেতু এখন পেজে হোম ডেকোর আইটেমগুলো আছে। হয়তোবা ভবিষ্যতে আল্লাহ যদি চায় আরো অনেক ধরনের প্রোডাক্ট আসবে। তো সেই জন্য আসলে আমাদের লাইফ লুকস নামটা চেঞ্জ করা। তো আপুরা প্লিজ কেউ কনফিউজড হবেন না, ঘরের ঘ্রাণ আর লাইফ লুকস দুইটা কিন্তু আমারই। কয়েকজন আপু আমাকে বলেছেন যে আপু পাঁচশো পঞ্চাশ টাকা কেজিতে কি আসলে খাঁটি গুড় পাওয়া যায় কিনা। তো তাদের জন্য বলছি, আসলে বড় বড় ব্র্যান্ড যারা, ওদের কিন্তু প্যাকেজিং কস্ট অনেক বেশি। তো প্যাকেজিং কস্ট যখন বেশি হয় তখন আলটিমেটলি প্রোডাক্টের প্রাইস বেশি হয়ে যায়। তো আমি যেটা চিন্তা করি, প্যাকেজিং এ অনেক বেশি টাকা খরচ করে আসলে লাভ নাই, কারণ প্যাকেজিং তো আর খাওয়ার জিনিস না। প্যাকেজিং ঠিক ততটুকুই রাখা উচিত যতটুকু রাখলে আপু ভাইয়ারা সেফলি তাদের প্রোডাক্টগুলো হাত পর্যন্ত নিতে পারেন। তো আসলে এই যে লিকুইড গুড় বা ঝোলা গুড় যেটা আছে, এটা কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ প্রোটেকশন দিয়ে পাঠাই। উপরে ফয়েল করা থাকে, পাশাপাশি সুন্দর করে একটা পলির র্যাপ দেই, তারপর কিন্তু বাবুল করে এই জিনিসটা আমরা প্যাকেজিং করি। তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ গুড় কিন্তু প্রত্যেক দিন আপু ভাইয়াদের কাছে যাচ্ছে। তো এর মধ্যে সম্ভবত দুইজন আপুর প্রবলেম হয়েছিল। তো আসলে যাদেরই সমস্যা হবে প্লিজ আপুরা সঙ্গে সঙ্গে আমাদের জানাবেন। আপনারা কমপ্লেন করলে আপনাদের সেই কমপ্লেনটা আমরা অবশ্যই সমাধান করে দিব। যতটুকু সম্ভব ততটুকু প্রোটেকশন দিয়েই কিন্তু পাঠাই, একদম তরল পণ্য এগুলো লিখেও দেই। তারপরও কুরিয়ারের লোকজনের মাঝে মাঝে একদম মায়া দয়া হয় না। আমি সবসময় চাই বিজনেসের পাশাপাশি আমি যেন মানুষের জন্য ভালো কিছু করতে পারি। তো যেসব আপুরা বলছেন যে পাঁচশো পঞ্চাশ টাকায় খাঁটি খেজুরের গুড় হয় কিনা, অন্যান্য জায়গায় তো এর থেকে মানে অনেক বেশি প্রাইস। তো আমি আসলে বলবো প্যাকেজিং এর কথা যদি চিন্তা করেন তো সেই ক্ষেত্রে তাদের খরচটা অনেক বেশি, কিন্তু পণ্যের গুণগত মানের কথা যদি বলেন তাহলে আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি সেই সব নামি দামি ব্র্যান্ডের থেকে আমার পণ্যের কোয়ালিটি কিন্তু বিন্দু মাত্র কম না। আর খাবার জিনিস যারা অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে যেখান থেকে আপনার মনে স্যাটিসফ্যাকশন আসবে বা যেখান থেকে আপনি মনে করবেন যে আপনি বিশ্বাস পাচ্ছেন সেই জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। যদিও আমার পেজটা অনেক ছোট, আমার চ্যানেলটা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট চ্যানেলটা, ছোট্ট পেজটা একদম ভালোবাসায় পরিপূর্ণ আলহামদুলিল্লাহ। তো আসলে সব দিক মেনটেন করা দিন দিন অনেক বেশি চাপের হয়ে যাচ্ছে। বাসায় যেমন কাজ করতে হয়, অফিসেও কিন্তু ওরকম কাজ করতে হয়। লাইফস্টাইল ভিডিও কন্টিনিউ দেওয়া একটা সময় সাপেক্ষ ব্যাপার, যেটা আসলে এখন হচ্ছে না। তো পেজে আসলে এখন এগারোটা থেকে তিনটা পর্যন্ত বেশিরভাগ সময় মডারেটর মডারেট করে। তো অনেক সময় আপুরা কিন্তু মানে সরাসরি আমার সঙ্গেই কথা বলতে চান বা জিজ্ঞেস করেন যে শিশির আপুর সাথে কথা বলছি কিনা বা শিশির আপু কোথায়। আসলে সমস্ত ফোন কলস বা মেসেজের রিপ্লাই আমার একার পক্ষে দেওয়া কিন্তু সবসময় সম্ভব হয় না। তো আপনারা যারা রেগুলার আমাদের কাছ থেকে কেনাকাটা করেন প্লিজ আমাদের মডারেটরদের সাথে একটু কোঅপারেট করবেন। আসলে বিজনেস জিনিসটা যে এত কঠিন আগে তো মানে চিন্তা ভাবনা করিনি, শখ করে খেলতে খেলতে বিজনেসে চলে এসেছি। প্রোডাক্ট আনলাম, দেখালাম, সেল করলাম, বিষয়টা কিন্তু এমন না, ভিতরে আরো অনেক কাজ থাকে। তো প্রোডাক্ট সোর্সিং থাকে, মেইনটেনেন্স থাকে, অনেক কিছু থাকে। তো সব তো আর আমার একার পক্ষে করা সম্ভব না। আশা করি আমার ভালোবাসার আপুরা সবকিছুই বুঝতে পারবেন। তো আসলে যত যাই কিছু করি, সন্তান যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো এর মধ্যে এই যে ইনি হচ্ছে ঠান্ডা লাগিয়ে বসেছে, কাশছিল, তো ওর জন্য একটু লেবু, গরম পানি, মধু করে দিয়েছি। তো পামপট্টি দিয়ে এগুলো খাওয়ানো হচ্ছে আর সাথে কুটুর কুটুর করে গল্প করছি।
মেয়েটা তো লক্ষ্মী মেয়ে, তাই না?
তো কি গল্প করছি আপনারা শুনতে থাকেন। আর এখান থেকেই আমি বিদায় নিচ্ছি।
এভাবে করে কেউ?
আল্লাহ হাফেজ।
<laughs>
কালকে মাকে বানিয়ে আমি খাইয়েছি।
কাকে খাইয়েছ?
মাকে।
নাও।
মাকে পানি এনে খাইয়েছি।
ও, তুমি আমাকে পানি এনে খাওয়াচ্ছিলে সেটা বলতেছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মা তোমাকে পানি এনে খাওয়াচ্ছে, এটা তুমি কেন বললে মা?
এটা বলে আন্টিরা কিভাবে বুঝবে আমি যে তোমাকে পানি এনে খাইয়েছি?
ও, আন্টিদের জানানোর জন্য তুমি বলতেছো এখন?
হ্যাঁ।
মা তো ভিডিও করছি না এখন। আমি কি তোমাকে বলতে বলেছি এই কথা? আচ্ছা ঠিক আছে, আমারটা অনেক লক্ষ্মী।